ফেসবুকটা খুললেই মনে হয় যেমন বিয়ের মেলা চলছে। হ্যাঁ তো, এতদিন তো কত মেলা শুনেছি, বই মেলা, বাণিজ্য মেলা, সরস মেলা, তারপরে ফুড মেলা, তারপরে আরও ফ্লাওয়ার মেলা, তারপর কত ধরনের মেলা শুনেছি ভাই, প্রচুর মেলার নাম। কিন্তু আজকাল দেখছি কি বিয়ের মেলা চলছে। হ্যাঁ গো, সত্যি বলছি, বিয়ের মেলা চলছে। ফেসবুকটা খুললেই দেখি সবাই বিয়ে করে বসে আছে, কেউ দেখি বউ পাশে দাঁড়িয়ে আছে, শুধু বিয়ের ছবি, বিয়ের ছবি, বিয়ের ছবি, বিয়ের ছবি। ইনস্টাতে গেলেও দেখি সেম বিয়ের ছবি, সবাই বিয়ে করে ফেলছে গো, সবাই বিয়ে করে ফেলছে। এটা কি কোনো অফার টফার চলছে নাকি? হ্যাঁ, আমার তো মনে হয় কোনো অফার টফার চলছে, ওই মেলাতে যেরকম ডিসকাউন্ট দেয় না, হ্যাঁ সেরকম। আমি তো শুধু সবাই বিয়ে বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কেউ কিন্তু আমাকে নিমন্ত্রণ করেনি। বিনা নিমন্ত্রণেই যার প্রোফাইলে দেখি বিয়ের ছবি লাগানো, নতুন বউ নতুন জামাইয়ের ছবি লাগানো, তার প্রোফাইলে ঢুকে পড়ি। গিয়ে একদম গায়ে হলদির থেকে শুরু করে পাকা দেখার থেকে শুরু করে, গায়ে হলদি, পাকা দেখা, তারপর আশীর্বাদ থেকে শুরু করে আইবুড়ো ভাত থেকে শুরু করে, তারপর বিয়ে বরযাত্রী থেকে এন তেন কোনো কিছু আমি বাদ দিই না। বিনা নিমন্ত্রণে কিন্তু আমি সবার বিয়েতে গিয়ে অ্যাটেন্ড করছি, জানেন? কেউ আমাকে কিন্তু নিমন্ত্রণ করে না। আমি রোজ না হলেও দশ থেকে বারোটা বিয়ে বাড়ি আমি ঘুরছি, এন তেন জায়গা বাকি দিচ্ছি না। হুম, কি সুন্দর লাগে না দেখতে, কি সুন্দর ব্রাইডাল মেকআপ। আবার কারো কারো বাড়িতে দেখছি বউ আসবে বলে হুম একদম সাদা পাড়ে লাল পাড়ে সাদা শাড়ি পরা, হুম বউকে বরণ করছে, মানে কত নতুনত্ব না জিনিস। মনে মনে ভাবি কেন দশ বছর আগে বিয়ে করতে গেলাম, হুম এত সুন্দর সুন্দর জিনিস তো তখন ছিল না। হ্যাঁ, এখন আফসোস হচ্ছে। আর দশ বছর আগে যদি জানতাম যে দশ বছর পরে এত সুন্দর সুন্দর জিনিস, এত থিম বেরোবে, গায়ে হলুদ, আইবুড়ো ভাত, তারপর আরও আশীর্বাদ, আরও কত কিছু আছে না এখন নতুন নতুন জিনিস, হুম তারপর ড্রোন ক্যামেরা, তারপর ব্রাইডাল। আমাদের সময় তো ব্রাইডাল টাইডাল ছিল না ভাই, ফাউন্ডেশন একটু লাগিয়ে এভাবে ফাউন্ডেশন একটু মেরে দিত, গালের ভিতরে একটু রোজ পাউডার লাগিয়ে দিত, হ্যাঁ আর কি করতো, ওই একটু লিপস্টিক মেরে দিত, না ওইরকম ছিল না। এখন যেমন একটা ব্রাইডাল ব্রাইডাল মেকআপ, যেমন ওয়াটারপ্রুফ মেকআপ, হুম ওইরকম তো ছিল না না। তার জন্য ভীষণ আফসোস হয়, ইস কেন করতে গেলাম দশটা বছর আগে বিয়ে, এখন করলে কত ভালো হতো না। এখন দেখি প্রায় সবাই বউ পালকি দিয়ে বউ আনে বাড়িতে, তারপর ঘোড়ার গাড়ি করে বর যায় বিয়ে করতে। হ্যাঁ মানে কত সুন্দর জিনিস না, নতুন নতুন। আরও দেখবেন এখন তো দুই হাজার পঁচিশ চলছে, তারপর দেখবেন দু হাজার পঁয়ত্রিশে আরও নতুন নতুন জিনিস বেরিয়ে যাবে। তখন দেখবেন বর আসবেন ফ্লাইট দিয়ে, বর আসবে ফ্লাইট দিয়ে, প্যারাশুট দিয়ে নামবে, আকাশ থেকে প্যারাশুট দিয়ে নামবে, আমরা সবাই এভাবে তাকিয়ে থাকবো হা করে উপরের দিকে, কারণ হেলিকপ্টার থেকে বর নামবে প্যারাশুট দিয়ে, নতুন বউ আসবে নৌকা দিয়ে, তাই না? ওই রকম নতুন নতুন জিনিস বেরোবে না, কত ভালো লাগে না? তখন ভাববো ইস, কেন বিশটা বছর আগে বিয়ে করতে গেলাম, হুম, বিশটা বছর আগে না বিয়ে করলেই হতো, বিশটা বছর পরে বিয়ে করলে পারতাম। আমার বড় আসতো প্যারাশুট দিয়ে উঠতে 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 উঠতে, আমি যেতাম আমার শ্বশুরবাড়িতে নৌকা দিয়ে, ঠিক না? সত্যি আসলে ভুল করার পর প্রস্তানের কোনো মানে হয় না, ভুল করার আগে চিন্তা ভাবনা করা উচিত, বুঝলেন? ভুল করার আগে আপনারা যারা বিয়ে করেননি, হুম, ধৈর্য ধরুন, এত অস্থিরতা হবেন না, একটু ধৈর্য ধরুন, কিছুদিন পরে আরও নতুনত্ব কিছু বেরোবে, পরে আপনারাও কিন্তু আমার মতন আফসোস করবেন, ইস কেন তাড়াতাড়ি বিয়ে করলাম, আর দশটা বছর পরে যে বিয়ে করতে পারতাম, আরও নতুনত্ব থিম বেরোতো, কত সুন্দর আকাশে উঠতে উঠতে বিয়ে করতে যেতে পারতাম, প্যারাশুট দিয়ে উঠতে উঠতে আসতাম, মানে কত কিছু না নতুনত্ব জিনিস, ইস। তারপর ম্যাজিকের মতন হঠাৎ করে দেখবেন বর নেই, বরদিন, বর বর নেই, বর নেই, তারপর ম্যাজিক করে বর চলে আসবে, সেটাও একটা নতুনত্ব। এখন তো দেখছি যে বর আসছে ঘোড়ার গাড়ি দিয়ে বা মারুতি দিয়ে কিছু একটা দিয়ে আসছে, তখন আমরা সবাই অবাক হয়ে দাঁড়িয়ে থাকবো, সারপ্রাইজ, বর কোথায়, বর কোথায়, বর কোথায়? হঠাৎ করে দেখবো ম্যাজিক করে বর দাঁড়িয়ে গেছে। কত নতুনত্ব ভাবুন তো দেখি, হুম, কি দারুণ লাগবে বলুন। তারপর দেখবেন বউ উঠতে উঠতে চলে এসছে, বউ তখন পালকি দিয়েও আসতে হবে না, নৌকা দিয়েও আসতে হবে না, দেখবেন সবাই চোখ বন্ধ থাকবে, হঠাৎ করে দেখবেন বউ চলে এসছে। কত নতুনত্ব জিনিস আবিষ্কার হচ্ছে, তাই না? হুম, দারুণ লাগে সত্যি। কিন্তু একটাই আফসোস হয়, হুম, এতজনের বাড়িতে গিয়ে গিয়ে জামাই বউ দেখছি, আইবুড়ো ভাত দেখছি, আশীর্বাদ দেখছি, এই দেখছি, কিন্তু এই বিয়ের মেলা থেকে একটা নিমন্ত্রণও পাইনি। কিছু কিছু আমার বন্ধু বান্ধব আছে যা স্টোরিতে মারছে, ঠিক আছে, ছবি আপলোড করছে, বিয়ে করেছে, কিন্তু নিমন্ত্রণের নাম নেই। আবার বলে এক একজনে বলে বন্ধু, না না সব আউট করে দেবো, চৈত্র মাসটা ঢুকুক, তারপর ফেসবুকটাকে ভালো করে ঝাড়াই বাছাই করতে হবে।